হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব শীর্ষবিন্দু কাকে বলে। তো সংজ্ঞাটা আমি এখানে লিখছি, দুটি বাহুর সাধারণ বিন্দুকে শীর্ষবিন্দু বলে,
দুটি বাহু যে বিন্দুতে মিলিত হয়। সহজ।
শীর্ষবিন্দু বলে। আচ্ছা, তাহলে আমি ধরলাম এখানে একটা বাহু, এটা হলো এ, এটা হলো সি, আর এখানে একটা বাহু দিলাম এ এবং বি। তাহলে এ বাহুর এ বিন্দু এবং এ বি বাহুর এ বিন্দু, এই দুইটা বিন্দু যদি আমরা একসাথে মিলাই তাহলে কি বিষয়টা কীরকম দাঁড়ায়? আমি ধরলাম এটা হলো আমার এ বি বাহু, এই এ বি বাহুটা আমি এখানে নিয়ে আসলাম। এরপর আমি কি করবো, এই এসি বাহুটা এ বি এর বাহুর সাথে আমি লিখব কিভাবে? তাহলে এটা আমি যদি এই দিকে দেই, এভাবে যদি সেট করাই, তাহলে এই হলো আমার এসি বাহু। তাহলে এসি বাহুর এ বিন্দু আমার এখানে আসেই, সি বিন্দুটা আমি এখানে দিলাম। তো আমাদের শীর্ষবিন্দুর যে সংজ্ঞা সেটা কি ছিল? দুটি বাহুর, দুইটা বাহু আমাদের কি, একটা এসি এবং আরেকটা হলো এবি। দুইটা বাহুর সাধারণ বিন্দু, সাধারণ বিন্দু মানে কি? যে বিন্দুটা কমন, আমরা কি বলি সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞান মানে কি? যেই বিজ্ঞানের মধ্যে সমাজ বিজ্ঞান, এরপরে আর কি কি আছে, জীব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, সব বিজ্ঞানের কিছু কিছু অংশ থাকবে, সেটাকে আমরা কি বলি সাধারণ বিজ্ঞান। তার মানে সবগুলা পার্টের কিছু একটা পার্ট কমন থাকবে, সবগুলা পার্টই কমন থাকবে। তো এখানে আমাদের এসি বাহু এবং এবি বাহুর এ বিন্দুটা, এই দুইটা বিন্দুই আমাদের এখানে কমন আছে, এই জন্য এই বিন্দুটাকে আমরা কি বলতেছি সাধারণ বিন্দু। তাহলে এসি এবং এবি এর সাধারণ বিন্দু কি? এ। তো এই এ বিন্দুটাকে আমরা কি বলতেছি তাহলে শীর্ষবিন্দু। সো দুটি বাহুর সাধারণ বিন্দুকেই শীর্ষবিন্দু বলে। তাহলে এসি এবং এবি এই এ বিন্দুতে কি ছেদ করে, সো এ বিন্দুটাই হলো শীর্ষবিন্দু। সো আমরা এখানে কি লিখতে পারি? অতএব এসি এবং এবি এর ছেদ বিন্দু এ কে শীর্ষবিন্দু বলে, শীর্ষ বিন্দু বলে।